Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আমি সুকান্ত মজুমদার লোকসভায় সদস্য
আমি শান্তনু ঠাকুর নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
শপথ করিতেছি যে ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব।
নমস্কার, শুরু করছি নিউজ অ্যাট 2। আর শুরুতেই দেখলেন অষ্টাদশ লোকসভা শুরু হয়ে গেল। আরো একটা লোকসভা, যে লোকসভা আগামী 5 বছরের জন্য, আগামী দিনগুলোর জন্য আমার আপনার গোটা দেশবাসীর ভালোর কথা ভাববে। তারা নতুন আইন প্রণয়ন করতে পারে, আমার আপনার মঙ্গল কামনায় যা যা প্রয়োজন সেই সব চিন্তা ভাবনা এই লোকসভা থেকে হবে। কিন্তু সেখানেই কোথাও ফিরে এলো পুরনো এমার্জেন্সি সময়ের কথা। ফেরালেন কে? নরেন্দ্র মোদী। শুনুন,
भारत की नई पीढ़ी इस बात को कभी नहीं भूलेगी कि भारत के संविधान को पूरी तरह नकार दिया गया था, देश को जेल खाना बना दिया गया था। देशवासी संकल्प लेंगे कि भारत में फिर कभी कोई ऐसी हिम्मत नहीं करेगा जो 50 साल पहले की गई थी।
চলুন এই নিয়ে কথা বলি। আমার সহকর্মী নয়াদিল্লি থেকে আমার সঙ্গে রয়েছে জ্যোতির্ময় কর্মকার। জ্যোতির্ময়, অষ্টাদশ লোকসভা আগামীর সংকল্প তৈরি করবে, আগামীর রূপরেখা তৈরি হবে, কিন্তু সেখানে প্রথম দিনেই এমার্জেন্সি, এটা কি মুখবন্ধ তৈরি হলো? সংঘাতটা কোন পর্যায়ে পৌঁছবে?
দেখো, 2019 থেকে 2024 পর্যন্ত সংসদে সংখ্যার নিরিখে বিরোধীরা ছিল কার্যত প্রান্তিক শক্তি। তারা অনেক ইস্যুতে তাদের বিরোধিতার সুর চড়িয়েছে, কিন্তু সেই সুর আদৌ কখনো এফেক্টিভ হয়নি। কিন্তু এবার যে সংখ্যা রয়েছে সেই সংখ্যা, যেহেতু মোদীকে একটি জোট সরকার চালাতে হচ্ছে, ফলত সরকারকে যে বেশ কিছুটা ব্যাকফুটে ঠেলা সম্ভব হবে, বিভিন্ন ইস্যুতে যে কোণঠাসা করা যাবে, সেই ইঙ্গিতটা কিন্তু ফলাফলের পরেই বিরোধীদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আর সেক্ষেত্রে বিরোধীরা মনে করছে যে এই যে ভালো ফল হয়েছে, তারা মনে করছে এই ফলের নেপথ্যে অন্যতম বড় কারণ তারা যে প্রচারগুলি করেছিল তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রচার করেছিল যে মোদী সরকারের আমলে সংবিধান কার্যত সংকটে।
এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নতুন সংসদের অধিবেশনের প্রথম দিনটা শুরু করলেন সেই বিষয়টিকেই কাউন্টার করে। তিনি বুঝিয়ে দিলেন যে এই সংবিধানকে অমান্য করেই একটা সময় দেশে এমার্জেন্সি জারি করা হয়েছিল, সংবিধানে সাধারণ মানুষের যে রাইট রয়েছে সেই রাইটের কথা সেই সময় মানা হয়নি এবং তিনি ইন্দিরা গান্ধীর এমার্জেন্সিকে এক্ষেত্রে হাতিয়ার করছেন।
হুম
বিজেপি ইতিমধ্যেই কয়েকটি রাজনৈতিক কর্মসূচির কথা ঘোষণা করে রেখেছে। আগামী 25 তারিখ দেশ জুড়ে এই এমার্জেন্সির বিরুদ্ধে তাদের রাজনৈতিক কর্মসূচি রয়েছে। পরিকল্পনা অনুযায়ী এমার্জেন্সির সময় যারা জেলে ছিলেন তাদের মধ্যে যারা এখনো জীবিত রয়েছেন, আগামীকাল বিজেপি সিনিয়র মন্ত্রী থেকে নেতারা তাদের বাড়িতে যাবেন এবং সেই ছবিটা তারা সারা দেশ জুড়ে তুলে ধরবেন।
হুম হুম
আজ প্রধানমন্ত্রী, তুমি ঠিকই কথা বলেছো যে সেই তারই একটি মুখবন্ধ তিনি তৈরি করে দিলেন যে কংগ্রেস যতই তারা সংবিধান বাঁচানোর কথা বলুক, কংগ্রেসের যে ইতিহাস সেই ইতিহাসকেই হাতিয়ার করে পাল্টা লড়াইয়ের ডাক দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে কার্যত তিনি তার রূপরেখা বেঁধে দিলেন।
জ্যোতির্ময়, তোমাকে অনেক ধন্যবাদ। জ্যোতির্ময় যেরকম বলছিল, সংবিধান বদলানোর চেষ্টা নরেন্দ্র মোদী চালিত এই বিজেপির সরকার করছে, এই অভিযোগ তো ভোটের আগে থেকে করে আসছে বিরোধীরা। কিন্তু অষ্টাদশ লোকসভার শুরুতেই সেই সংবিধান লঙ্ঘন কি করে আগে হয়েছে এমার্জেন্সির সময় মনে করালেন নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী অষ্টাদশ লোকসভা শুরুর দিন মনে করলেন সেই এমার্জেন্সির কথা, শুনুন তো।
जो आक्रमण प्रधानमंत्री जी अमित शाह जी कॉन्स्टिट्यूशन पर, संविधान पे कर रहे हैं, वो हमारे लिए एक्सेप्टेबल नहीं है, वो हम होने नहीं देंगे। इसीलिए हमने कॉन्स्टिट्यूशन ओथ लेते हुए हमने कॉन्स्टिट्यूशन पकड़ा था। हमारा संदेश जा रहा है, हिंदुस्तान के कॉन्स्टिट्यूशन को कोई शक्ति नहीं छू सकती है।
সেই সংবিধান বদলানোর কথা অষ্টাদশ লোকসভার প্রথম দিন রাহুলও মনে করালেন। আমার সঙ্গে এই মুহূর্তে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন। বৈশ্বানর দা পিউ কথা বলছি। এবার অনেক বেশি কনফিডেন্ট বিরোধীরা, ইন্ডিয়া জোটের শরিকরা, কি মনে হচ্ছে এবার কোণঠাসা করতে পারবেন?
হ্যালো,
শুনতে পাচ্ছেন?
কাকে বলছেন?
আপনাকে আপনাকে
হ্যালো, হ্যাঁ, কিন্তু আমি তো ছবিটা আসছে না বলে না।
বুঝতে পারছেন না? বৈশ্বানর দা, আপনারা অভিযোগ করেন যে সংবিধান বদলে দেওয়ার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী এবং তার চালিত সরকার। মোদী আজ মনে করিয়ে দিলেন অষ্টাদশ লোকসভা শুরুর দিনে সংবিধান বদলানোর কাজটা এমার্জেন্সির সময় হয়েছে, সংবিধান লঙ্ঘনের চেষ্টার কাজটা উনি মনে করিয়ে শুরু করলেন নতুন লোকসভা।
উনি তো কথায় কথায় মানে সত্যি বলেন না, অসত্য বলেন। উনি এখানে দেশের ধর্মনিরপেক্ষতার যে কথা বারবার বলা আছে সংবিধানে, তা উনি পাল্টাতে চাইছেন। উনি বিভিন্ন জায়গায় গিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিদ্বেষমূলক কথা বলছেন, যেটা সংবিধান গ্রাহ্য নয়। তো স্বাভাবিকভাবেই যারা সংবিধানের প্রতি আস্থাশীল, বিশ্বাসী, তাদের মনে হচ্ছে যে উনি সংবিধানের পরিবর্তন করতে চান। উনি এটাও বলেছিলেন যে কাদের বেশভূষা দেখে নাকি চেনা যায় মানুষকে। উনি বলেছেন কাদের বেশি সন্তান হয়। একটা প্রধানমন্ত্রীর মুখে এরম ধরনের ভাষা ভারতবর্ষের স্বাধীনতা উত্তরোৎসব তো কেউ শোনেনি। উনি যে যে সমস্ত কথা বলেছিলেন তাতে মনে হয়েছিল সবাই মনে করছেন যে উনি সংবিধান বিরোধী কথা বলছেন এবং সংবিধানকে উনি ওনার মতো করে চালনা করতে চাইছেন। ওনার আন্ডারস্ট্যান্ডিংটা হলো যে উনি ওনার মতো করে ওনার পার্টির যে লাইন তাতে সংবিধান, কিন্তু সংবিধান বহুত্ব কাদের কথা বলে, সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলে।
সেখানে আপনারা কতটা স্ট্রং বিরোধিতা তৈরি করতে পারবেন যদি সত্যি এমন চেষ্টা হয়, আদৌ এই অভিযোগ যদি সত্যি বাস্তবায়িত হয় আমি জানি না। আমি বলবো আপনাকে ক্যামেরাটার প্লেসমেন্ট একটু ঠিক করুন বৈশ্বানর দা, আমি আবার আসবো আপনার কাছে। কিন্তু তার মধ্যে আজকে দিনের অন্যতম গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ইভেন্ট কি? ঠিক 4টে 4:30 নাগাদ যা নবান্নে শুরু হতে চলেছে বৈঠক, যেখানে থাকবেন মধ্যমণি হয়ে মমতা ব্যানার্জি। তিনি সমস্ত যে তৃণমূল চালিত পুরসভা তার চেয়ারম্যানদের, পুরো আধিকারিকদের ডেকে পাঠিয়েছেন। ডেকে পাঠিয়েছেন কেন সেটা নিয়ে কাটা ছেঁড়া দীর্ঘদিন ধরেই চলছে, যবে থেকে খবরটা সামনে এসেছে। কিন্তু এর মধ্যে অন্যতম বিষয় লক্ষণীয় তা হলো তাহেরপুর আর ঝালদা, এই দুটো পুরসভা তৃণমূল চালিত নয়। এই দুটো পুরসভাকে কিন্তু এই বৈঠকে ডাকা হয়নি। এর ফলে মুখ খুলেছেন তাহেরপুর পুরসভার চেয়ারম্যান, শোনাবো।
এই চিঠিটার মূল বিষয় যেটা হচ্ছে অসাংবিধানিক, স্বৈরাচারী সরকার চলছে। না হলে পরে তাহেরপুর ঝালদা পৌরসভাকে বাদ দেওয়া হলো কেন? তাহেরপুর পৌরসভা একমাত্র বামপন্থী পৌরসভা বলে।
তাহেরপুর আর ঝালদা পুরসভাকে ডাকা হলো না কেন, এই প্রশ্নও ঘুরছে অনেকদিন ধরে। শনিবার ফিরহাদ হাকিমকে এই প্রশ্নটা করা হয়েছিল, তিনি উত্তর যা দিয়েছেন শুনুন একবার।
সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী ইন্টারফেয়ার করবেন। যেখানে সমস্যা নেই সেখানে আমি জোর করে ডাকবো কেন? না, এরা যোগাযোগ করেন, এদের ভালো চলছে হয়তো, সেই জন্য আমার প্রয়োজন হচ্ছে না।
যে পুরসভাগুলো ভালো চলছে তাদের ডাকার দরকার কি? মানে তাহেরপুর তৃণমূল পরিচালিত নয় এমন পুরসভা ভালো চলছে, ঝালদাও ভালো চলছে। যে পুরসভাগুলোকে ডাকা হলো ভালো চলছে না। মেয়র সাহেব কি তাই বললেন? শুনলেন আপনি বৈশ্বানর বাবু?
উনি যেটা বলতে চাইছেন, আমি যেটা বুঝলাম যে পৌরসভাগুলোর প্রয়োজন আছে আলোচনা করবার উন্নয়নের কাজের জন্য, তাই সেইগুলোকে তারা ডেকেছেন। তাহেরপুর আর ঝালদা পৌরসভার এই মুহূর্তে প্রয়োজন নেই। যিনি মিটিং ডাকবেন তিনি তো প্রায়োরিটি, তিনি তো দেখবেন যে কাকে ডাকার দরকার আছে, কাকে ডাকার দরকার নেই। সেক্ষেত্রে উনি মনে করেন যারা ডেকেছেন,
মানে এত ভালো পরিষেবা দিচ্ছে আর কিছু বলার নেই।
না না, সেটা তো আপনাদের ব্যাখ্যা হতে পারে। এবার যারা মিটিং ডেকেছেন তারা, তাদেরও একটা ব্যাখ্যা নিশ্চয়ই আছে যে কেন তারা ডাকেননি ওদেরকে, সেটা তো বুঝতে হবে।
বৈশ্বানরবাবু সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সৌরভ গুহ, আমার সহকর্মী। সৌরভ, তাহেরপুর নিয়ে ঝালদা নিয়ে যা বিতর্ক তা তো হচ্ছেই, এই দুটো পুরসভা বাদ গেল, কিন্তু যারা ইনক্লুডেড হলো তারা তো আজ ভয় ভয় নিশ্চয়ই যাবেন নবান্নে, কারণ কার কপালে কি আছে পুরো পরিষেবা নিয়ে তো আদৌ খুশি নন স্বয়ং মমতা ব্যানার্জি।
হ্যাঁ, একটা ভয়ের বাতাবরণ কিন্তু নিশ্চিতভাবে রয়েছে। গতকাল থেকেই কিন্তু কি হয় কি হয় একটা ভাব, সমস্ত পুরো চেয়ারম্যানরা যারা আসছেন এবং ভাইস চেয়ারম্যানরা যারা আজকে ভিডিও কনফারেন্সে এই বৈঠকে থাকবেন।
হুম হুম
আসলে এত বড় করে পুরসভা পর্যায়ে মুখ্যমন্ত্রী বসছেন, তাও একটা এত বড় নির্বাচন হয়ে যাওয়ার পরে, এটা নিঃসন্দেহে সাম্প্রতিক অতীতে হয়নি। এবং এই পুরসভা নিয়ে প্রশাসনিক বৈঠকটা তখন হচ্ছে যখন রাজনৈতিক আবহটা এরকম যে লোকসভা নির্বাচনে 29টা আসন পাওয়ার পরও তৃণমূল কংগ্রেস যখন কাটাছেড়া করতে যাচ্ছে, দেখছে যে কলকাতা শহর সহ ছোট বড় মফস্বল টাউনের মধ্যবিত্ত নাগরিকরা শাসক দলের থেকে মুখ ফিরিয়েছে।
হুম হুম
এটা নিয়ে প্রথম দলের অন্দরে মুখ খুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরে নবান্ন থেকে মুখ খোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে তিনি বৈঠক ডেকেছেন এবং সেই বৈঠকে চেয়ারম্যানরা আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই তারা নবান্নে পৌঁছবে।
সৌরভ সঙ্গে থাকো, এক্ষুনি আসছি তোমার কাছে।
অর্থাৎ তৃণমূল কংগ্রেস যারা
দলের অন্দরে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি মুখ খুলেছেন, কিন্তু প্রকাশ্যে প্রথম বলে ফেলেছিলেন কে? বর্ষিয়ান সাংসদ তৃণমূল নেতা সৌগত রায়। শুনুন,
গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি।
প্রকাশ্যে যখন নেতারা একথা বলছেন তার মানে দলের ভেতরে তা কতটা আলোচিত বুঝতে পারছেন। আমি আরো একবার সৌরভের কাছে যাব। সৌরভ, মানে জিতে এত বিপুল জয়ের পরেও তৃণমূলের কাছে কাঁটা শহরের ভোট, তৃণমূল কি পুরো পরিষেবাকেই দায়ী করছে এর জন্য? এই যে সার্বিকভাবে ধরো একটা দুর্নীতির পারসেপশন তৈরি করা, এগুলোকে তারা মনে করছেন না, একদম পরিষেবা ভিত্তিক কারণ।
দেখো, তৃণমূল কংগ্রেসের রাজনীতি বা তাদের ভোট কৌশলটাকে যদি আমরা একটু অনুধাবন করার চেষ্টা করি, তাহলে তো আমরা দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন ঘোষিত নীতি এবং পরিষেবাকে হাতিয়ার করেই তারা ভোট ময়দানে অবতীর্ণ হন। তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রাখার পরও তার পরিষেবা কি তাহলে মানুষের কাছে পৌঁছে দেওয়া যাচ্ছে না? কোথাও কি কোনো ঘাটতি হচ্ছে? কোথাও কি দুর্নীতির কাটা? কোথাও কি কাউন্সিলরদের বা জনপ্রতিনিধিদের ভাবমূর্তির সংশোধন প্রয়োজন? এই প্রশ্নগুলো আসছে এই জায়গা থেকে, কারণ তৃণমূল কংগ্রেসের রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন গভর্নমেন্টের পলিসি এবং উন্নয়নমূলক কাজগুলোকে হাতিয়ার করেই তারা ভোটে নামেন। খুব স্বাভাবিকভাবে এই রাজনৈতিক আবহে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিতে চাইছেন যে কাঁটাটা কোথায়, কাঁটাটা কোথায়, তাহলে কি নাগরিক পরিষেবা পৌঁছচ্ছে না? তাই পুরসভার চেয়ারম্যানদের নিয়ে বসা। আমি জাস্ট একটা কথা বলে এই বক্তব্যটা জাস্ট এটা শেষ করব। দেখো, আমরা বাম আমলেও দেখেছি যে অ্যান্টি ইনকামবেন্সি ভোটটা কিন্তু শুরু হচ্ছে কলকাতা বড় শহর এবং ছোট শহর মফস্বল থেকে, এবং সেটা বাম আমলে কিন্তু খুব স্পষ্ট ছিল। বাম আমলে তৃণমূল কংগ্রেস বলো, কংগ্রেস বলো, তারা কিন্তু মাটি পেতেন মূলত শহরাঞ্চলে, গ্রাম ছিল লালেদের দখলে। এবং এই যে ট্রেন্ডটা 2011 সাল থেকে আজকে 2024, এর আগেও কিন্তু শহরাঞ্চলে তেমনভাবে অ্যান্টি ইনকামবেন্সি দেখা যায়নি। এবারই প্রথম কলকাতা পুরসভায় প্রায় 42 থেকে 47টা আসনে এগিয়ে বিজেপি, বিভিন্ন ছোট বড় টাউনে এগিয়ে বিজেপি।
সৌরভ শর্মা, আমি এই জায়গায় একটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমার মনে এই প্রশ্নটা যবে থেকেই শহরাঞ্চলে তৃণমূল কম ভোট পেয়েছে তবে থেকেই ঘুরছে যে এই বিপুল শহরাঞ্চলের ভোট পায়নি, তাতেই এই বিপুল সংখ্যক আসন, বিপুল একটা পরিমাণে ভোট, তাহলে শহরের ভোট না পেলে কি ক্ষতি? তুমি বলছো অ্যান্টি ইনকামবেন্সি হাওয়া, তার মানে শহরে যে হাওয়া ওঠে সেটা ফাইনালি গোটা বাংলাকে ছুঁয়ে ফেলে, এটাই ভয়।
এটা একটা অবশ্যই ভয়, এটা একটা অবশ্যই ভয়। তার কারণ হচ্ছে যে এর আগেও যখন বিধানচন্দ্র রায়ের কংগ্রেস আমল ছিল, খাদ্য আন্দোলনের সময় কিন্তু গোটা কলকাতা শহর লালেদের দখলে ছিল। অতুল্য ঘোষের বিখ্যাত বক্তব্য ছিল যে তারপরেও আমরা জিতবো, তার কারণ গ্রাম আমাদের সঙ্গে। তার কথা সঠিক হয়েছিল এবং তৃতীয়বারের জন্য কিন্তু বিধানচন্দ্র রায় সরকার গড়েছিলেন। কিন্তু ওই যে লালেরা দখল করলেন কলকাতা এবং শহরের মনগুলো দখল করলেন, এটা পরবর্তীকালে কিন্তু বিস্তার লাভ করলো। বামেদের ক্ষেত্রেও তাই, শহরাঞ্চল থেকে যে অ্যান্টি ইনকামবেন্সির হাওয়াটা শুরু হয়েছিল, পরবর্তীকালে 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার মধ্যে দিয়ে একটা বৃত্ত সম্পন্ন করেছে। তবে কি তৃণমূল কংগ্রেস এই শহরাঞ্চলের এই অ্যান্টি ইনকামবেন্সিটা শুরু হচ্ছে এবং এটা একটা বড় পর্যায়ে ভবিষ্যতে যেতে পারে, অতীতের থেকে শিক্ষা নিয়ে কি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠক ডাকছেন? এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ এবং এটা আমরা
অ্যাবসলিউটলি। সৌরভ যে পয়েন্টটা রেজ করলো তাতে কি কোথাও এই শহুরে অঞ্চলের ভোট কম, এতে সিঁদুরে মেঘ দেখছো তৃণমূল কংগ্রেস? বৈশ্বানরদা।
দেখুন, গতবারে 2019 সালেও কলকাতা পৌরসভার অনেকগুলি ওয়ার্ডে আমরা পিছিয়ে পড়েছিলাম। তারপর 2021 সালে যখন ভোট হলো, আমরা সেই সমস্ত ওয়ার্ডে কিন্তু আবার জয়ী হলাম, মানুষ পুনরায় আমাদেরকে সেখান থেকে এগিয়ে দিল। যারা এই ব্যাখ্যা করছেন যে কলকাতা পৌরসভার কয়েকটি ওয়ার্ড, 45টা মতো ওয়ার্ড এবং বাইরের শহর অঞ্চলের লোকসভার প্রেক্ষিতে ভোটে আমরা পিছিয়ে আছি, আপনি মিলিয়ে নেবেন 2026-এ যখন বিধানসভা নির্বাচন হবে তখন কিন্তু এই ফলাফলটা থাকবে না। আমরা এর আগেও আমাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েছি এবং আজকেও আমি আপনাকে বলছি, লোকসভা নির্বাচনে যে প্রেক্ষিতে ভোট হয়, বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতটা পাল্টায়, পৌরসভা নির্বাচনের প্রেক্ষিতটাও পাল্টায়।
প্রেক্ষিতটা পাল্টাতে চাইছেন স্বয়ং দলনেত্রী, স্বয়ং সুপ্রিমো, তাই তো আজকের এত গুরুত্বপূর্ণ বৈঠক।
রাজ্যে মমতা ব্যানার্জি।
বৈষ্ণবদা প্লিজ সঙ্গে থাকুন। এবার ব্রিটানিয়ার কথা না বললেই নয়। ব্রিটানিয়া একটা কোম্পানি, একটা ব্র্যান্ডের নাম। কেন হঠাৎ বলছি জানেন? বাংলা থেকে পাত্তারি গুটোচ্ছে তারা। গোটা দেশের মধ্যে প্রথম এই বিস্কিট তৈরির কারখানা বাংলায় হয়েছিল। বাংলা থেকে পাত্তারি গুটোচ্ছে ব্রিটানিয়া। কেন? বাংলায় নাকি এত শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার চেষ্টা, তাহলে কেন? কি বলছেন ওই ব্রিটানিয়া কারখানার আশপাশের লোকজন, শুনুন।
আজকে ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল, তো আর কি রইলো, সব কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। তাই আমাদের গরিব মানুষ আমরা কি করবো, গড়ে খেতে হয়, তাই করে খাচ্ছি রোডের উপরে। আর কিছু হ্যাঁ, এই চলতো, এর মধ্যে চলতো, 2-5 টাকা 10 টাকা বিক্রি হতো, চারটে লোক আসতো, সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল।
এই কোম্পানিগুলোর উপরেই তো আপনার হোটেল ব্যবসা চলতো।
জমজমাট খুব, 30-40টা ডেলি গাড়ি আসতো। আমরাও তো মানে মরে গেছি। আমাদের ডেলি যে ধরেন যেটা সেল হতো 500-1000 টাকা ডেলি আমাদের লস, কী করবো?
আমার সহকর্মী সৌভিক অপেক্ষা করছে, আমি ওর সঙ্গে কথা বলবো। সৌভিক, এতদিন ধরে যে ব্যবসা এখানে চললো, কি এমন কারণ হলো হঠাৎ?
দেখো, ইতিমধ্যেই কিন্তু ব্রিটানিয়া কোম্পানির যে তৈরি করার যে প্রসেস সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। 122 জন স্থায়ী কর্মী এবং 250 জন মতো অস্থায়ী কর্মী।
হুম
স্থায়ী কর্মীদের কিন্তু লক্ষাধিক টাকা দিয়ে ভিআরএস গ্রহণ করানো হয়েছে, কিন্তু অস্থায়ী কর্মীদের এখনও কোনো রকম কম্পেনসেশন কোম্পানির তরফ থেকে দেয়নি। যদিও বিরোধীদের বক্তব্য বিভিন্ন রকম কারণের জন্যই কিন্তু এই ব্রিটানিয়া কোম্পানির যে প্রোডাকশান, সেই প্রোডাকশান কিন্তু বন্ধ করে দেওয়া হলো। এবং তার মধ্যে তারা যেটা প্রথম যেটা চিন্তাভাবনা করছে, কারণ ব্রিটানিয়া কোম্পানির তরফ থেকে আমরা কোনো রকম প্রতিক্রিয়া পাইনি, জিনিসপত্রের দাম বেশি এবং এই মুহূর্তে ব্রিটানিয়া কোম্পানি যে জায়গার উপর রয়েছে সেটা হচ্ছে পোর্টের জায়গা, এবং যেটা বিরোধীদের বক্তব্য যে পোর্ট কিন্তু প্রচুর পরিমাণে যে ভাড়া, এই ব্রিটানিয়া কোম্পানির ভাড়া সেটা বাড়িয়ে দিয়েছে, তার জন্য কিন্তু সেই অর্থে প্রোডাকশান হচ্ছে না।
হুম
যদিও সূত্র মারফত জানা যাচ্ছে বছরে প্রায় 2500 টন কিন্তু এখানে প্রোডাকশান হতো বিস্কুটের, এবং সাধারণ মানুষ এই ব্রিটানিয়া কোম্পানিকে কিন্তু একটা ঐতিহ্য বলে মনে করতো, কারণ তারাতলা ব্রিটানিয়া কোম্পানি আজকে নয়, প্রায় 100 বছর কাছাকাছি যার বয়স।
অ্যাবসলিউটলি সৌভিক, Souvik, ধন্যবাদ তোমাকে, হাতে সময় কম বলে থামালাম।
এবং এখানকার শুধু যে
আরো একটা শিল্প, এবং ব্রিটানিয়া শুধু একটা শিল্পের ব্র্যান্ড নয়, এর সঙ্গে ইমোশন জড়িয়ে আছে বাংলার। বৈশ্বানর বাবু,
আমরা তো কখনোই চাইবো না যে কোনো কারখানা কোনো জায়গা থেকে সরে যাক, আমরা তো এটা কখনোই আমাদের এটা নীতি নয়। এখন ব্রিটানিয়া কোম্পানির ভেতরে ওদের কি ইন্টারনালি কেন ওরা কি ডিসিশন নিয়েছে সেটা সবিস্তারে না জেনে এক্ষুনি তো মন্তব্য করতে পারবো না। কিন্তু এইটুকু আমি আপনাকে বলতে পারি যে বাংলায় নতুন করে অনেক বিনিয়োগকারী আসছে এবং শিল্প গঠিত হবে আমাদের বিশ্বাস, এবং আগামী দিন যাতে সেখানে কর্মসংস্থান হয়।
কবে হবে? 2011 থেকে 2014 তো কম সময় নয় বৈশ্বানর বাবু, এতগুলো বিজিবিএস করে ফেললেন, এর জেরে যেটা দাঁড়াচ্ছে, যে কয়েকটা টিম টিম করে জ্বলতো সেগুলোও গুটিয়ে নিচ্ছে এখান থেকে।
না, আপনি যদি ছোট শিল্প দেখেন, মধ্য শিল্প দেখেন, তাহলে কিন্তু এখানে অনেক রকম বিনিয়োগকারীরা এসছে, তারা ইনভেস্ট করেছে। সৌরভ গাঙ্গুলি তো ইনভেস্ট করছে, সেটাও তো কাগজে দেখলাম। বিভিন্ন কোম্পানি তারাও তো ইনভেস্ট করছে।
এই কারখানাটা কোথায় হচ্ছে সৌরভ গাঙ্গুলির? শালবনি না অন্য কোথাও?
সৌরভ গাঙ্গুলির মতো একজন মানুষ যেটা বলেছেন সকলের সামনে, সেটাকে যদি আমি সত্যি ধরবো, তো আপনি যদি সত্যি না ধরেন সেটা আপনার বিষয়।
মানে আপনিও যদি বলছেন। বৈষ্ণব প্লিজ সঙ্গে থাকুন, আমি আপনাকে একটা উদাহরণ দেখাই।
না না।
বাংলার শিল্প মানচিত্রের একটা উজ্জ্বল উদাহরণ ব্রিটানিয়া দেখলেন এক্ষুনি। এক্ষুনি ব্রিটানিয়া খবর দিতে দিতে আমার কানে খবর এলো নিউ মার্কেট অঞ্চল থেকে এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। বাংলার শিল্প মানচিত্রের উজ্জ্বল ছবি, আইন শৃঙ্খলার উজ্জ্বল ছবি। সুপ্রিয় আরো ডিটেল বলতে পারবে। সুপ্রিয়,
দেখো, ইতিমধ্যে ওই ব্যবসায়ীকে পুলিশ উদ্ধার করেছে। তিলজলা এলাকার ওই ব্যবসায়ী গত 21 তারিখে সন্ধ্যায় বাড়ি থেকে বেরোনোর পর তিনি আর বাড়িতে ফিরে আসেননি। তারপরেই তার পরিবারের তরফ থেকে থানায় অভিযোগ জানানো হয় এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে নেমে মুকুন্দপুর এলাকার একটি হোটেল থেকে ওই ব্যবসায়ীকে ইতিমধ্যেই উদ্ধার করেছে এবং এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মূল অভিযুক্ত সহ 8 জনকে গ্রেফতার করেছে। এবং যেটা আমরা প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানতে পারছি বা তদন্তকারীরা যেটা দাবি করছেন যে যে ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল তার সঙ্গে যারা অভিযুক্ত তাদের একটা আর্থিক লেনদেন হয়েছিল, একটা মোটা অঙ্কের টাকা লোন নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সেই লোনের টাকা তিনি শোধ করতে পারছিলেন না। আর সেই লোনের টাকা বা এই আর্থিক লেনদেনকে কেন্দ্র করেই কিন্তু এই অপহরণের ঘটনা ঘটে। এবং অপহরণের পর ওই ব্যবসায়ীর পরিবারের কাছে ফোন করে 12 লক্ষ টাকা মুক্তিপণের দাবি করা হয়েছিল এবং মুক্তিপণের টাকা না দিলে ওই ব্যবসায়ীকে খুন করা হবে বা প্রাণনাশের হুমকি দেওয়া হয়।
বুঝতে পেরেছি, ফাইনালি ব্যবসায়ী উদ্ধার হচ্ছে। অনেক ধন্যবাদ তোমাকে সুপ্রিয়। বৈষ্ণব বাবু, আমার হাতে সময় একদম নেই, আর একটু কথা বলার ইচ্ছে ছিল। সঙ্গে থাকুন, নিশ্চয়ই আবার কথা হবে পরে। সঙ্গে থাকুন আপনিও।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.